হার্টের সমস্যার ছোট ছোট লক্ষণগুলো এড়িয়ে যাওয়ার কারণে নীরবেই তৈরি হয় হার্ট ব্লকেজ। যেমন অল্পতেই হাঁপিয়ে যাওয়া, অল্প হাঁটাতেই শ্বাসকষ্ট, হঠাৎ বুক ধড়ফড় করা। এই লক্ষণগুলো অনেক সময় আমরা গুরুত্ব দেই না, কিন্তু এই নীরব ঘাতকই একসময় রূপ নিতে পারে আপনার হার্ট অ্যাটাক। ঠিক এই মুহূর্তে আমরা চাই আপনাকে সাহায্য করতে। ইকোশিফার অর্জুন মিক্স, যা প্রাকৃতিক ভেষজের অনন্য সমন্বয়, যা বুক ধড়ফড়ানো দূর করে, বুকের ব্যথা দূর করে, উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার নিয়ন্ত্রণ করে, হার্টের ব্লকেজগুলো দিনে দিনে দূর করে, হার্টকে রাখে সুস্থ ও সুরক্ষিত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমাদের কাছ থেকে কেন নেবেন? আমরা শুধু প্রোডাক্ট নয়, আমরা আপনার সুস্থতার পূর্ণাঙ্গ সমাধান দিতে এসেছি। যেখানে সবাই প্রোডাক্ট দিয়ে দায়িত্বহীন হয়ে পড়ে, সেখানে আমরা দিচ্ছি মানসম্মত প্রোডাক্টের গ্যারান্টি, ফ্রি হার্ট কেয়ার guideline বই, স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড, ল্যাব টেস্ট রিপোর্ট ও খাবার নিয়ম, সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। শুধু তাই নয়, এখন আমাদের একটি স্পেশাল অফার চলছে। অফারটি চলাকালীন সময় লাকি 20 জনের জন্য থাকছে ডিজিটাল ব্লাড প্রেশার মাপার মেশিন, যাতে করে আপনার হাতের কাছেই থাকছে হার্টের যত্নের নিয়মিত সুবিধা। একটা কথা মনে রাখবেন, আপনি অসুস্থ হলে ভোগান্তি হবে পুরো পরিবারের জন্য। এখনই সময় হার্টের যত্ন নেওয়ার। যেহেতু অফার পাচ্ছেন, এটি আপনার সুবর্ণ সুযোগ। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না। তাই দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন, আর যে কোনো কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।